নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে মায়াপুরের বিখ্যাত বিষ্ণুভোগের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা বানানোটা ভীষণ ইজি, আর নিজেদের জন্য এটা যেমন বানাতে পারেন সেরকম ঠাকুরের ভোগেও কিন্তু দেওয়া যায়। তাই চলুন রান্নাটা করে ফেলি। আজকে দুর্দান্ত স্বাদের এই রান্নাটা করার জন্য কড়াইয়ে অল্প একটু রিফাইন অয়েল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমি এখানে আলুর পরিমাণটা বললাম না, কেননা আপনারা এটা নিজেদের প্রয়োজন মতো বা ইচ্ছে মতো নিতে পারেন। আলুর টুকরোগুলো ভেজে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আবারও অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু পনিরের টুকরো ভেজে নেব। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি, আর পনিরটাকে একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। প্রথম ব্যাচের কয়েকটা পনিরের টুকরো দিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচের পনিরের টুকরোগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি, আর বাদ বাকি সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। আলু পনির দেখুন সব ভেজে তুলে রেখে দিয়েছি। এবার এই রান্নার মশলাটা তৈরি করব। সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, 8-10টা কাজু বাদাম দিয়ে দিলাম, 1 টেবিল স্পুন পোস্ত দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিলাম 1 চামচ চার মগজ। এবার এই সব কিছুকে প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নেব, আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা দেখুন ভালো করে বেটে নিয়েছি। এবার এই বড় বাটিটার মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সির জারটার মধ্যে অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যেই অল্প জল নিয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে মিশিয়ে দেব হাফ বাটি পরিমাণ টক দই। এই টক দইটা কিন্তু বন্ধুরা যখন এই রান্নায় ইউজ করবেন খেয়াল রাখবেন যাতে এই দইটা খুব বেশি টক না হয়, আর ফ্রিজ থেকে একদম বার করেই কিন্তু এটা ইউজ করবেন না। এবার এই মিক্সচারটার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ biryani মশলা। এই biryani মশলাটা বন্ধুরা আমি কিন্তু ঘরেই তৈরি করে রেখেছি। দিয়ে দিচ্ছি 1 চামচ রোজ ওয়াটার, 1 চামচ কেওড়া ওয়াটার দিয়ে দিলাম, এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেখুন, আমি একটা বাটির মধ্যে বেশ কিছুটা সয়াবিন নিয়ে নিয়েছি। এই সয়াবিনটা কিন্তু আমি নুন জলে সেদ্ধ করে রেখেছি। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর ওটাকে গরম জল থেকে নামিয়ে নর্মাল ওয়াটারে দুবার ভালো করে ধুয়ে নিয়ে তারপর খুব ভালো করে চেপে চেপে এই সয়া চাংস থেকে জল বার করে দিয়েছি। এবার এই সয়াবিনটা মশলার মধ্যে দিয়ে দিলাম। সমস্ত সয়াবিনটা দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি যেভাবে এই রান্নাটা করছি, মায়াপুরে যারা বেড়াতে গেছেন তারা কিন্তু আশা করি এই রান্নাটা ওখানে কোথাও না কোথাও খেয়েছেন। খেতে অপূর্ব হয়, ঠাকুরের ভোগে আপনারা নিশ্চিন্তে কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। সেদ্ধ করা সয়াবিনটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার মূল রান্না শুরু করছি। সেজন্য কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ঘি। এবার ঘিটা মেল্ট হয়ে যাওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা। এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি, কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড আগে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা সয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আবারও রান্না করতে হবে যাতে মশলা ভালো করে কষানো হয়ে যায় আর সয়াবিনের কাঁচা গন্ধও চলে যায়। সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। একদিকের ওভেনে সয়াবিনটা তো রান্না হওয়ার জন্য বসিয়ে রেখেছি, আর আরেক দিকের ওভেনে আমি এই biryani র জন্য রাইসটা বানিয়ে নিচ্ছি। আর তার জন্য একটা ডেচকির মধ্যে বেশ খানিকটা জল নিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার প্রথমেই দিয়ে দিলাম নুন। এখানে কিন্তু নুনের পরিমাণটা একটু বেশি পড়বে। নুন বেশি দিতে হবে এমনভাবে যাতে জলটা একদম নোনতা হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি, কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এর সাথেই যাচ্ছে দুটো তেজপাতা। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর জলটা ভালো করে ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। আর এই সময়ের মধ্যে চলুন অন্যদিকের ওভেনে যে সয়াবিনটা রান্না হচ্ছিল ওটা কতটা হলো দেখে নিই। একদিকের ওভেনে রাইসটা তৈরি করার জন্য জলটা বসিয়ে রেখেছি, আর আরেকদিকে যে সয়াবিনটা হচ্ছিল সেটাও মিনিট তিনেক রান্না হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর পনির দিয়ে দিলাম। আর এর সাথেই সয়াবিন যে ম্যারিনেট করে রেখেছিলাম বাটিটার মধ্যে অল্প জল নিয়ে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে ওই লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেই ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। biryani র জন্য কিন্তু সবজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে এখন ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। ওদিকে biryani র সবজিটা তো তৈরি হয়ে গেছে, ওটাকে এক সাইডে রেখে দিয়েছি। দেখুন খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি রাইস দিয়ে দেব। আমি এখানে বাসমতি রাইস নিয়েছি, এখানে 4 কাপ বাসমতি রাইস আছে। এটাকে আধ ঘন্টা আমি জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই চালটা এখানে দিয়ে দিচ্ছি। আলতো হাতে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার লিডটা চাপা দিয়ে এই রাইসটা কুক করে নেব। তো 80% মতো রাইস কুক হবে। এখন এটাকে লিড চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। ভাতের ফ্যানটা যখনই পড়ছিল তখনই আমি গ্যাসের নবটা কিন্তু বন্ধ করে দিয়েছি। দেখুন আমি রাইসটা দেখাচ্ছি, প্রত্যেকটা রাইস কিন্তু লম্বা লম্বা বড় হয়ে গেছে। আর এইভাবে যখন একটু চাপ দিলে দেখবেন রাইসগুলো 2-3 টুকরো হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন রাইস হয়ে গেছে। এখনই ফ্যানটা ঝরিয়ে নিতে হবে। তাহলে আমিও কিন্তু ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপরে এই রাইসটা একটা বড় জায়গায় ভালো করে ছড়িয়ে রেখে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। biryani র রাইসটা থেকে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে দমে বসাবো। আর তার জন্য প্রথমে ওভেনের ওপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবার তার ওপর ডেচকিটা বসিয়ে দিলাম। এবার এই ডেচকির মধ্যে প্রথমেই ঘি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটা এখনও জ্বালাইনি, কেননা লেয়ারিং করার পরেই গ্যাস জ্বালাবো। এবার এর মধ্যে প্রথমেই যে তরকারিটা তৈরি করে রেখেছিলাম সেটা কিছুটা দিয়ে দিচ্ছি। এবার রাইসটা কিছুটা দিয়ে দেব। সবজিটার ওপর ভালো করে রাইসটা ছড়িয়ে দিচ্ছি। এবার এই রাইসের ওপর দিয়ে দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প biryani মশলা, দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিচ্ছি। একটা লেয়ারিং হয়ে গেল। এবার আরেকটা লেয়ারিং করব। তার জন্য প্রথমেই সবজিটা দিয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে আবারও বাদবাকি রাইসটা ঢেলে দিচ্ছি। লেয়ারিংটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা যেহেতু দমে বসাতে হবে সেজন্য এর ওপরে কিন্তু একটা ঢাকনা ভালো করে চাপা দিতে হবে। আর তার জন্য এই অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুখটা ভালো করে আটকে দিচ্ছি। এবারে এর ওপর লিডটা ভালো করে চাপা দিয়ে দিলাম। প্রথমে হাই ফ্লেমে 3-4 মিনিট এটাকে রান্না করে নিতে হবে, তারপর ফ্লেমটা কমিয়ে দেব। 15-20 মিনিট আমি দমে এটাকে রান্না করে নেব।